আর এই এলাকায় আমার মতো মোল্লা কোন হানে পাবেন সুরা না জানলেও কেউ বানতাতে বিয়া ভরা হারি।
না। কি বললেন?
বয়স বেশি নাই, 105। অহনে মনে করেন যে মুড়া বুড়ি আমি চার পাহাড়ি খাবার পারি।
আপনি গত 2 বছর আগে আমাকে বলেছেন 113 বছর বয়স।
কমছে করোনা নেকে বয়স কিছু কমাইছি।
আর দুই
ওহনা বেশি বয়স হইলে হেনারে কুরবানি দেয়, এর নেকে বয়স কিছু কমাই হেলাইছি।
কি কি
তুই তারে তোর 500 টাকা দে বুঝছ, এটা তাড়াতাড়ি খেলি নই হরাই তোর 500 টাকা নই যা।
হ্যাঁ, আমি আগে হই না না টেনাকে হই না নই।
ওই শালা ওটা মোট আবার শুনবি কি?
হ্যাঁ, আরে ডিজিটাল বাড়া।
ওহনার বিয়া খালি মোবাইলে ওই কত মূল্যারণ। হ্যালো, আজকে আপনারা যারা বিয়া দাওয়াত খাবার আইসুন, একটা মানুষও কিন্তু যাবেন না। আজকে একাবর বাদশার ফুলার বিয়া। আর যদি উইড়া যায় তাহলে জরিমানা, না কইয়া গেলাও কিল খাবান। বুখারী শরীফ এই হাদিস কুনাহানে পাবান না। এই যে দাইমা, আমারও ব্যাটারি ফিউজ, দাইমারও ব্যাটারি ফিউজ, কোনটা নশা কোনটা কন্যা কিছুই দিশা পাইতাছি না। দাদু আরে কি বাকো চাই রয়েছে গো দাদু। আহা হ্যালো হ্যালো, হ্যাঁ এটা একটু সবুর করো, বিয়া ভরাই দেবো, একটু সবুর করো।
ওই
ও
চালু করে বিয়ের পরে দি কও।
এটা হুন দাইমা, এই যে রাব্বান কো, হ্যাঁ রাব্বান কো,
ও হ্যাঁ রাবার আগে এই ছেলে কাম হারু।
হ্যাঁ এক কাম করি, এইটার আগে বিয়া ভরাই, এইটারে ভরাই তা।
দাদু সাহেব,
তোর তো নছম গছম খারাপ রে।
দাদু
হ্যাঁ হুজুর,
খুব খুশি আপনি।
হ্যাঁ
শুনুন, আজ আমার পুত্র শেহজাদা রহিম আর রূপবাণীর শুভ বিবাহ।
ওটা তো জানি।
এ বিবাহের দায়িত্ব আমি আপনার উপর অর্পণ করলাম।
হ্যাঁ
আপনি বিবাহের কাজ স্বয়ং সম্পন্ন করে খাওয়া দাওয়া সেরে তারপর মহল ত্যাগ করবেন, আর এর আগে কখনোই নয়।
হ্যাঁ আমারে দিবেন না দিবেন কেন? আমার এই এলাকায় আমার মতো মোল্লা কোন হানে পাবেন?
না।
সুরা না জানলেও কেউ বানতাতে বিয়া ভরা হারি।
কি বললেন?
পারি পারি
সুরা?
জানি তো, হেঁটে কইলাম বয়স বেশি নাই, 105।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনার বয়স কত জানো?
অহনে মনে করেন যে মুড়া বুড়ি আমি চার পাহাড়ি খাবার পারি।
আপনি গত 2 বছর আগে আমাকে বলেছেন 113 বছর বয়স।
কমছে করোনা নেকে বয়স কিছু কমাইছি।
আর দুই তার মানে লোকের বয়স বাড়ে আর আপনার বয়স?
ওখানে বেশি বয়স হইলে হেনারে কুরবানি দেয়, এনেকে বয়স কিছু কমাই হেলাইছি, বুড়া মানুষ থাকবা দিব না বলে।
তাহলে এখন আপনার বয়স কত?
এখন মোটামুটি 14-র মধ্যে আইলু
শুধু তাই?
না, 100 to 5।
আচ্ছা শুনুন, আমার ছেলেকে দেখেছেন?
হ্যাঁ ছেলে তো দেখছি মাশাল্লাহ একখান, হুজুর ছেলে ভালো হয়েছে।
হ্যাঁ, এই ছেলের সাথেই উজির কন্যা মা রূপবানের বিবাহ, শুনেছেন তো সবকিছু? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কন্যা সাজিয়ে নিয়ে আসছি এবং পাঠিয়ে দিচ্ছি, আপনি বিয়ের কাজটা ঠিকমতো সমাধা করবেন।
সবই জানি, জানি তো আইছি।
দাইমা,
কও।
তুমি সব সময় দাদুর সাথে থাকবে, ঠিক আছে?
আমার সাথে থাকবা
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
হুজুর। ওখান থেকে কন্যা আনুন নাকে
নিয়ে আসছি, নিয়ে আসছি, সাজিয়ে গুজিয়ে তারপর নিয়ে আসছি, ঠিক আছে?
হুজুর। আজ আবার আরেকখানে বিয়ে আছে, ও চারাল বাড়ি বিয়ে আছে, সেটা পড়ার নেকবা আমার।
কিসের বাড়ি?
চারাল বাড়ি
কিসের বাড়ি?
ওই হিন্দু গো বিয়ে, হেটা পড়ায়। মোল্লা তো নাই দেশে,
আপনি হিন্দুদের বিয়ের
তারে বুঝা হাত আছে না। দেশে যদি মোল্লার অভাব থাকে তাইলে আমি একটা মানুষ হিসাবে আমার একটা, হ্যাঁ
মোল্লা সাহেব জ্ঞান হারিয়ে ফেলেছেন আপনি। আরে আপনি মুসলমান হয়ে মোল্লা হয়ে হিন্দুদের বিয়ে পড়াতে যাবেন কেন? হিন্দুদের বিয়ে পড়াবে ব্রাহ্মণ দিয়ে,
ওটা আমি পড়াহাম না, ইয়ার আগে না তাহলে দুইটা পড়াইলাম,
কি করে পড়াবেন আপনি? ছি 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 ছি, বলবেন না, বলবেন না, এসব আর বলবেন না।
ঠিক আছে আর পড়ামু না।
তাহলে আমি কন্যা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
আনে যাইতে যাইতেই না আমার সময় শেষ হবো, তাড়াতাড়ি বিয়া পড়াই নাকবো।
দাইমা, তুমি দাদুর দিকে লক্ষ্য রেখো, সে
দাইমা
আচ্ছা আচ্ছা ঠিক
যেন আবার চলে না যায়, ঠিক আছে?
না যাবো না, বিয়া পড়া বাড়াইছি অত সহজ না।
আছে। এটা হুনো লাগি তো বড় বড় তো করুস।
কি? হ্যাঁ
অনেক দিন আগে আমার বুইটা তো গেছে গো মুইটা, আমার ইয়ে নাকি একটা বিয়া আগের পরে দিয়ে আমার
হ্যাঁ তোর বুঝা মুজে গেছে। হাই রে হাই, যে চেহারা তোমার না বিয়া করে মাঝে ফার্স্ট টাঙ্গাবো না।
কে আমার যে আমার চেহারা আমার বুড়া দেখে না ধরে দিয়ে আমার
বুলা মিলিটারি নু নাই, ইনু ব্যক্তি জোয়ান মিলিটারি। বহ দাইমা বহ,
আমি আবার থাকবো। হ্যাঁ
এই যে সামনে গুলাইয়া বহ। বিয়া ভরামো ফারাকটা না, কাছাকাছি বিয়া ভরাইলে আকর্ষণ থাকে না। এই তো ফাঁক কইরা বয়, ফাঁক কইরা বয়, একবারে একবারে নীতি চাপাইয়া বইছ। হ্যাঁ আজকে আপনাকে সবাই রে সাক্ষী রাইখা নিরাজপুর নিবাসী আলী একাপরের ছেলে 12 দিনের শিশু রহিম গো, উজিরের কন্যা মারুপান উকিলের কারে দিমু, উকিলের মানুষ পাই না। এই যে এই এলাকার চেয়ারম্যান সাহেব উকিল দিয়া 1 লক্ষ টাকা বাকি রাখিয়া 525 টাকা বুঝিয়া পাইয়া আফুস কবুল মারুবান তাড়াতাড়ি কইয়া হলো। কপালে দুঃখ থাকলেও আছে, সুখ থাকলেও আছে, তাড়াতাড়ি তুমি কবুলটা কইয়া হলো। এই হুনছে দেখছে হুন কইছে নিহি হুন শোনা
কবুল কও, কবুল কও, কও কও ও
দাইমা।
কছে ক মা কও
কও, আমরা কত কইছি, কও,
কবুল।
কইছে কইছে।
হ্যাঁ কইছে।
হ্যাঁ
এই আরেকবার কর না, আমি শুনি নাই, জুড়ে কও।
ওটা বইটা তো জুড়ে কও।
দাইমা।
ও
ওই নাতি,
ও
কে?
এই বেয়াদব সামনে বিয়া বাড়ি নাকি রে, গন্ধ পাইতাছি।
আরে হ,
এই তাহলে আগে কবি না, তাহলে আগে গো পেট খালি করে আসতাম বেয়াদব। এই চল নাকি চল।
এই কেরা কবিতা ডাহে?
আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই নাই রে দেশের ভাই। লাহ আল্লাহ নবীদের নাম, হয় হয় হল আল্লাহ নবীদের নাম।
এই যে
আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই নাই রে দেশের ভাই। লহ আল্লাহ নবীদের নাম। ও মামা, ও মামা, আল্লাহ আল্লাহ নবীদের নাম। কে বাবা? এই কি ব্যাপার?
এই এই কেরা,
এই ও মোল্লা সাহেব, আজ ছেলে মেলে কম।
এ কেরা, এই বিয়াদব ছেলে মিলিকুম না, আসসালামু আলাইকুম।
এই বেয়াদব। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কি এর আবার ওয়ালাইকুম মাঝখানে সালাম কেরা দিব?
ও আপনি দেন নাই?
আমি দিলে হেডে তোর আবার শালা বিয়াদব।
এই বেয়াদব বেয়াদব করবেন না, আমরা কি জানেন ভাঙ্গা থানা ফরিদপুর থেকে আইছি।
কোন থানাতে?
ভাঙ্গা থানা ফরিদপুর।
হ্যাঁ বিকু কানা খুড়াতে ব্যক্তি অম্বুরাই থাকে, ফরিদপুরি থাকে।
হ্যাঁ মোল্লা সাহেব, জানেন আমরা মাইক্রোত করে ভিক্ষা করি জানেন?
মাইকুট করে ভিক্ষা করো তোমরা?
হ্যাঁ।
আরে ফকির রে।
এই কি হাত ডিউটি কি আছে, তাড়াতাড়ি খাবার দেন।
এই যে নানা,
হ্যাঁ
হ্যাঁ
আহ উঠো, টানে উঠো
কি ডেন আছে নাকি?
না, এই যে দেখে এই বাতের ফ্যান ফেলেছে, বাতের ফ্যান ফেলেছে, তাই যাইও।
হ্যাঁ দেন দেন আছে।
এই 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 যে
এই
ও বাবা,
এই যে খারাপ আইতাছি, খাবার তোমাকে অনেকে নিয়ে আসি আমি,
ও মোল্লা সাহেব
এই এই খাবার না।
খারো খাবার নিয়ে আসি।
খাবার তাড়াতাড়ি নিয়ে এসো, হাড্ডি উড্ডি দাও।
আরে
ও দেশটাকে তাহলে হাই রে হাই।
হায় হায়, এই যে
এই এই হুনো, আজকেই কমো, তুমি একে হুনে নাও।
এই মোল্লা সাহেব, এই দেরি করেন, আস্তে কথা কন। এই পাত্র পাত্রী আছে?
হ্যাঁ এই এই শালা, এই পাত্র পাত্রী আবার বিয়া হয় কেমনে?
এই শালা কানা, এ চোখকে দেখে না পাতি
হ্যাঁ
এই আস্তে কথা কও, পাত্র পাত্রী নাই?
আছে দেখবা।
আমি একটু দেখবো।
ওই কানা, তুই দেখবি কি বাকা, তুই তো কানা দেখবি।
এই আমি কানা হলেও কি আছে, আমি হাতায় উতায় দেখবো।
এই যে
এই যে তোমারে আতাই দেখবার দেবো, একটা বাড়ি বাইরে একবার চোখ একটা উড়াই খেলাম।
বেয়াদব।
না না আতেও তে দেখবা।
হ্যাঁ হ্যাঁ
আহা
এই
দেখি কোনটা, এটা নাকি পাত্র কোনটা?
এই যে আর ওরা মোল্লা।
ও মোল্লা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই
এই যে
এটা আম্মাজান,
এই যে
এই গুস্ত সিধা করে হারাইল।
এটা আম্মাজান, আব্বাজান কোনটা?
হ্যাঁ এই আব্বা যান,
এ রে বাবা রে! ও মোল্লা সাহেব,
ও
এই কেছে?
এক মাথা মোটা এক মাথা ছোট কে?
হ্যাঁ
এক মাথা মোটা দেখলাম, এক মাথা ছোট দেখলাম।
এই পাত্র যেমনই থাক, তোরা হেই চিন্তা তগরকে, তোরা আইছ কয়টা পান্তা বুন্তা খাইয়া বাইরে আছে দেহি।
ওইটার বিয়া পড়াবো।
আরে তাড়াতাড়ি খাবার দেন তো দেই,
এই
হ্যাঁ
দেন দেন,
এই যে না না
এই যে এই খুলে দে, নাতিন খুলে দে।
এই দেন দেন খাবার দেন, তাড়াতাড়ি দেন।
এই যে থালি, এই যে থালি, এই যে এই যে শালা কানা নয় মরছি রে।
কো থাল কো কো, এই সামনে থেকে সর, সামনে থেকে সর, থাল কো।
হ্যাঁ এই যে পয়সা
হ্যাঁ পাশি, এই কো, ওই কো।
কানা খুঁড়ার বেঙ্গুর হারামজাদা নেঙ্গুর।
দাও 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 থাল দাও।
এই চুপ করো মোল্লা সাহেব, আমরা অভিশাপ দিলে আপনার বংশ একটা দোজকে নিয়ে যাবো জানেন।
না তোমার ই করলাম। হ তুমি তো অভিশাপ দিলে মাথা চুল যে ডেসে এডিও ভরে যাব।
আরে কই মুখ কই খাবার কো।
এই যে এই যে হ্যাঁ।
এ এলা হাড্ডি উড্ডি করতে কানলে বাসা না খায়া খায়া থুছে।
ও মোল্লা সাহেব, একটু জুল দেয় না খে।
ও ঝুল দিমু, খারো দিতাছি।
হ্যাঁ এই রে নাকি এই এই রে মোল্লা সাহেব, মোল্লা সাহেব আমার নানা একটু লবণ দেন।
এই যে ঝুল দিলাম। ও
নানা খাও। এই এই পানি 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 পানি, পানি পানি।
এই কি জ্বালায় পড়লাম রে।
হ্যাঁ
দেখো এই এই ও দুধে দুধে।
হ্যাঁ মোল্লা সাহেব এই যে যে
এই যে এই যে এই যে দেখো দেখছো কি জ্বালায় বললাম রে।
মোল্লা সাহেব, আমার নানা রে আমরা বীজটা বাদ দিছুন, বীজটা বাদ দিছুন।
ও কি করলি? হাই বেটা, বিষ দিয়ে বাদ দিম বেটা, এটা তুই কি মনে করছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই শোনো, এই যে এইটা বিষ দিব করতে, এটা খাবার দিছি, বালা খাবার।
কি ও আমার নানা মরছে যে দেখুন অবস্থা।
হ্যাঁ কি জ্বালায় পড়লাম।
হ্যাঁ হ্যাঁ
এই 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 আছে। হ্যাঁ ও
নানা টেহা 500 হাতে,
তুই বসে ভাই,
500 টাকা হবে না, 1000 টাকা নিয়ে, নাহলে কিন্তু আবার মরবো।
এই যে টেহা 1000। নানা আবারও মরবো।
মরছে আবারও মরবো।
হ্যাঁ
কি জ্বালায় বললাম রে। এই তাও 1000 টাকা দিলাম, যা।
নানা টেহা 1000 দিছি।
দেখছে এই অম্বুরা দশে দেখি, এই যে দা।
হ্যাঁ চলো। হ্যাঁ আরে গেছে রে নানা।
আল্লাহ বাঁচাইছে গো। হাই রে কি জ্বালায় বললাম, হুদে এর বিয়া ভরাবারে জরিমানা দিলাম। হ্যাঁ হুজুর, হাই রে হাই।
দাদু,
হ্যাঁ কই না জানি, আগে আমার জরিমানা টাকা দেন।
কিসের জরিমানা?
আমি ওই যে বিয়া বরাবর 1000 টাকা জরিমানা দিলাম, কানা মরবার নইছাল।
কানা?
হ্যাঁ ওটা পরে মরিয়া হারতাম।
এখানে কানা কোত্থেকে আসলো?
ওই যে খাইয়া গেল, ব্যাগ সেরা বেড়া করতে গেছে। আমার কাছ থেকে 1000 টাকা সোনার জরিমানা নই গেল।
কিসের জরিমানা নিচ্ছে? কানার কি হয়েছে?
কয়টা আমি মরমু, আবারই মরমু।
আরে কানা তো হেঁটে হেঁটে চলে গেল।
আইডা গেছে।
হ্যাঁ
I I রে, আমার 1000 টাকার কাম সারছে রে।
দাদু সাহেব, আপনি বিয়ে যে পড়িয়েছেন এই এনামটা না হয় আমার কাছ থেকে পরে নেবেন। আগে দৌড়ান দৌড়ান, কানাকে ধরুন, কানা টাকা নিয়ে গিয়েছে, দৌড়ান।
উড়া নিবার গেলি আমার আরামু।
আমি আপনাকে পরে দিয়ে দিচ্ছি, যান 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 যান, দৌড়ান দৌড়ান।
হাই রে হাই, এ ভাবি আজান ওতে হিন্দু কপিয়া পড়ামুকা।
উজির সাহেব, এবার মা রূপবানকে আপনি হাসি মুখে বিদায় দিন। যাও দাসীগণ, তোমরা আবার বিশ্রাম করো গিয়ে। বেগম, বেগম, মা রূপবানকে, মা রূপবানের হাতে শাহজাদা রহিমকে তুলে দাও। মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো। চলো বেগম।
পিতা, পিতা গো, বিদায় দেন।